শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেল জানাই সকলকে স্বাগত। শুরু করছি নতুন ভিডিও। সকাল শীতের সকাল শুরু করছি। চলো পরশমণি দেখতে ফুল মুলতে হয় কেন। এই যে বন্ধুরা, তিনটে ফুল পেয়েছি, গাছে ফুল নেই শীতে। দেখো বন্ধুরা, তিনটি ফুল পেয়েছি, ফুল নেই গাছে, আর শীতে ফুল ফুটছেও না। আজকে ঘট পূজা আছে, আর আমার ঘরের পূজা রয়েছে আমার, আর বাকি তাদের ঘট পুজো রয়েছে বন্ধুরা। এই যে আমাদের বাড়ি, ওরে অনিছা, এই যে বন্ধুরা আমাদের বাসা। চলো বন্ধুরা, গাছপালা কত সুন্দর, সবুজ সবুজ, নিজের দেশ গ্রাম, পুজোর ঘর। এটা ব্লগ আসবে আজকে, পুজোর ব্লগ থাকবে, ঘট পূজার, ইতু পূজার ব্লগ। চান করে নিয়েছি, দেখো এখানে পুজো হচ্ছে, ভিডিও করব। এই যে সব বন্ধুরা, এই যে ইতু পূজা হচ্ছে, ঘট পূজা আমাদের এখানে। পুরোটা আমি দেখাতে পারলাম না, পরের ব্লগে দেখাবো ভিডিওতে পুরা কিভাবে করে আমাদের এখানে পূজা।
একটু ওই তো দুর্গা বললাম যে গঙ্গা জল।